তো এবার আমরা একটু ডোভার সীমান্তে যাই। ডোভার সীমান্ত দিয়ে তো আসলে ফ্রান্সের সাথে ব্রিটিশ সরকার আসলে চুক্তি করলো, এই চুক্তি করে কি লাভ হলো ব্যারিস্টার সঞ্জয়?
একদিনে চারশো পঁয়ত্রিশ জন মানুষ, just think about it. Whereas তাদের যে প্ল্যান ছিল সেটা হচ্ছে যে আপনার খুব সম্ভবত উইকলি বোধহয় পঞ্চাশ জনকে ফেরত পাঠানো। তো একদিনে যদি চলে আসে চারশো পঁয়ত্রিশ জন মানুষ, তো কিভাবে তারা এই গ্যাংকে আপনার ইয়ে করবে? আমি তো আমার তো মাথায় ধরে না মাঝে মাঝে। আমি তো চিন্তা করি নেক্সট টোয়েন্টি ইয়ার্স পর এই দেশের অবস্থা কি হবে। বছরে ছাব্বিশশো জনকে ফেরত পাঠানোর প্ল্যান করেছে এই গভর্নমেন্ট। আর হোয়ারেজ আপনার এই লেবার গভর্নমেন্ট ক্ষমতায় আসার পরে কিয়ার কিয়ার স্টারমার যখন চলে আসলো, আমরা কি দেখলাম? More than fifty thousand people এই বোটে, স্মল বোটে করে চলে এসেছে।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.